জামিয়া মুল্লা অমর আলহামদুলিল্লাহ মসজিদে আকসার আদলে নির্মিত মোল্লা অমর জামে মসজিদ দৃষ্টিনন্দন এই মসজিদটি অবস্থিত যেখানে ঠিক তার সামনেই ইমারতে ইসলামিয়ার কালমে তৈবাহ ইহ ইহ মোহাম্মদ রসুল্লাহ খচিত সুবিশাল এই দৃষ্টিনন্দন শুভ্র সফেদ শান্তির বার্তাবাহক বিশ্ব মানবতার মুক্তির এই নিশান উঠছে পথপথ করে কাবুল ইমারতে ইসলামিয়ার রাজধানী কাবুলের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি সু উচ্চ পাহাড়ের চূড়ায় অবস্থিত মোল্লা অমর মসজিদ যেখান থেকে কাবুল শহরটা দূর দূরান্ত পর্যন্ত দৃশ্যমান এখানে আমাদের সফরসঙ্গী যারা রয়েছে দেখা যাচ্ছে মরানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এখানে দেখা যাচ্ছে হজরত মাওলানা আব্দুল হক সাহেব হাফিজাহুল্লাহ দেখা যাচ্ছে হজরত আব্দুল আবদুল্লা সাহেব হজরত মাওলানা মাহবুবুল্লাহ তাসমি সাথে আছেন আমাদের যুগকে আমাদের অনেক সাথীরা পুরস্পর আফগানিস্তানের দায়িত্বশীল বৃন্দ এখানে আমাদের সাথে আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিয়োজিত আমাদের প্রতিরক্ষার দায়িত্বে নিয়োজিত আফগান বিশেষ বাহিনীর সদস্যবৃন্দ দেখছি আমাদের হাজরত মালানা মনির কাসেমি হাফিজাহুল্লাহ তালা এলাকা আমরা একজন ভাইয়ের সাথে এখন কথা বলবো ভাই বলি উইদ দ্য নেম অফ দিস প্লেস টেল মি দিস এরিয়া দিস লোকেশন ইজ কল ওয়azir akbar khan এন্ড দিস হল হোয়্যার আই এম স্ট্যান্ডিং ইজ কল ওয়azir akbar khan হ্যার ওড দিস টপে ওয়azir akbar khan ওয়azir akbar khan পাহাড় আফগানিস্তানের কবি নবীরাম একটি পার্ক এখানে নির্মিত আফগান যুবকেরা এবং আফগান ছোট ছোট শিশুরা মোল্লাহ বেঁচে নেই বা যে খায়াতে নেই কিন্তু তার মিশন থেমে যায়নি চলছে অবিরাম আমরা দিনের অপেক্ষায় এই শুভ্র সফেদ এ পতাকা শান্তির বার্তা পৌঁছে দিবে পৃথিবীর প্রতিটি প্রান্তরে ইনশাল্লাহ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ افغانستان کبل ملا عمر جامعہ مسجد چتر کہ জির আকবর খান পর্বতমালার এই চূড়ান্ত শিখর থেকে যেখানে আফগানিস্তানের সর্ববৃহৎ তালেমার শুভ্র সাদা পতাকা এই পতাকার পাদদেশে দাঁড়িয়ে মসজিদে আকসার আদলে নির্মিত মোল্লা মোহাম্মদ ওমর রহমতুল্লাহ আলীহের স্মৃতিবাহী এই জামে মসজিদের প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি ইনশাল্লাহ আফগানের পবিত্র এই ভূমি থেকে মসজিদে আকসার আদলে নির্মিত জামিয়া মাল্লাহ অমরের প্রান্ত থেকে বিশ্ব মুসলিম উম্মার তরে আমাদের পায়গাম বিশেষ করে গাজার মজলুম ফিলিস্তিনের মুসলমানদের প্রতি আমরা পায়গাম প্রেরণ করতে চাই তোমরা একানো উম্মাহ তোমাদের সাথে বাংলাদেশের মুসলমান তোমাদের সাথে ইমারতে ইসলামিয়া তোমাদের সাথে আছে সারা দুনিয়াতে আবার মুসলমানরা ঐক্যবদ্ধভাবে সকল ন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ আল্লাহ আজিজ আল্লাহাক রবুল্লা আলমিন আমাদের এই সফরকে কবুল করেন ইমারতে ইসলামিয়াকে পাক মজবুত মুস্তক সারা পৃথিবী জুড়ে মানবতার পয়গাম পৌঁছে দেওয়ার বার্তাবাহী হিসেবে কবুল করেন